আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দুটি গল্প বলবো দুটি গল্পই লোপাটের এবং বেশ মজার একই সঙ্গে থ্রিলারও বটে একটি হচ্ছে সরকারের মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী প্রতিষ্ঠান নগদ থেকে গত কয়েক মাসে দেড়শো কোটি টাকা লোপাট হয়ে যাওয়া প্রসঙ্গে যার সাথে নাম উঠে আসছে অনেকের অনেকের তার মধ্যে একজন হচ্ছে বর্তমান জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক সাবেক ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলামের নাম এর সঙ্গে সরকারের আরো গুরুত্বপূর্ণ অনেকের নাম উঠে আসছে দ্বিতীয় গল্পটি হচ্ছে সন্দেহজনক লেনদেনের তালিকায় খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম অন্তর্ভুক্ত হওয়া এবং সে প্রসঙ্গে গোয়েন্দাদের বা গোয়েন্দা প্রধানের বিষয়টি এড়িয়ে যাওয়ার একটা চেষ্টা আমরা প্রথমে নাহিদ ইসলাম কিংবা নগদের নগদ থেকে যে দেড়শো কোটি টাকা লোপাট হয়েছে সেই গল্পটা একটু বলি এই দেড়শো কোটি টাকা লোপাট হয়েছে নগদের নানান ধরনের ভুয়া বিল করে ভুয়া ভাউচার করে পুরনো প্রকল্পের নামে বিল দাঁড় মাধ্যমে ইত্যাদি ইত্যাদি নানা উপায়ে এর সাথে প্রথমেই যার নামটি উঠে আসছে তিনি হচ্ছেন আতিক মোর্শেদ আতিক মোর্শেদকে আতিক মুর্শিদ হচ্ছেন নাহিদ ইসলামের নাহিদ ইসলাম যখন উপদেষ্টা দায়িত্বে ছিলেন তখন তার পিএ ছিলেন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক যখন নাহিদ ইসলাম উপদেষ্টা দায়িত্বে ছিলেন তখন থেকেই নগদ থেকে অর্থ এই কাহিনীগুলো আমাদের সামনে আস থাকে প্রশ্ন উঠেছে কেন নাহিদ ইসলাম তখনই আতিক মর্শেদের বিরুদ্ধে কোনো প্রকার কোনো ব্যবস্থা নেননি বা কোনো প্রশ্ন উত্থাপন করেননি আইনগত প্রক্রিয়া গ্রহণ করেননি খোদ রাজনীতিবিদদের মুখ থেকে এখন ওপেন উচ্চারিত হচ্ছে এই প্রশ্নগুলো দেড়শো কোটি টাকার লোপারের সঙ্গে আরো যার নাম জড়িয়ে রয়েছে তিনি হচ্ছেন প্রতিষ্ঠানের ডেপুটি সিইও মুইজ নাসিম তকি খেয়াল করবেন কিভাবে এক এক করে নাম বেরিয়ে আসছে নাসিম এই সঙ্গে জড়িত অভিযোগে গত মে রাতে রাজধানীর রোডের তার বাসা থেকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি সদস্যরা তাকে আটক করেন এই সময় তার কাছ থেকে ইলেকট্রনিক ডিভাইস কম্পিউটার ল্যাপটপ মোবাইল ইত্যাদি ইত্যাদি অনেক কিছু জব্দ করা হয় কিন্তু আশ্চর্যজনক আশ্চর্যজনকভাবে পরদিন উনিশে মে বিকালে তাকে ছেড়ে দেওয়া হয় কোনো প্রকারের থানায় না নিয়ে অথবা আদালতে দাগ না করিয়ে কার ফোনে তাকে ছেড়ে দেওয়া হয় যেগুলো নান সূত্র থেকে পাওয়া যাচ্ছে গণমাধ্যমের নামগুলো উঠে আসছে নামটি সেটি হচ্ছে প্রধান উপদেষ্টার এই মুহূর্তের ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তোয়েবের ফোনেই নাকি তাকে ছেড়ে দেওয়া হয় সরাসরি তিনি নাকি হস্তক্ষেপ করেছিলেন তাকে ছেড়ে দেওয়ার জন্য এই ফয়েজ আহমেদ তোয়ে বাবার শুক্রবার তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন পোস্টে তিনি কি বলছেন যোগসূত্র পাওয়া যায় কিনা দেখুন যখন তার নামটি উচ্চারিত হচ্ছে সন্দেহের চোখে তাকে দেখা হচ্ছে তখন তিনি বলছেন মুইজ নাসলিম তকেকে জিজ্ঞাসাবাদের জন্য আটকের পরে অনুরোধ করা হয়েছে যেন মুইজকে ছেড়ে দেওয়ার আগে মুচলেকে নেওয়া হয় তার বিরুদ্ধে কোনো মামলা নেই সে নগদের সাবেক লোকদের কোনো হেল্প করবে না এই মর্মে মুচলেকা দেয় সিআইডি তাকে পর্যবেক্ষণে রেখেছে নতুন কোনো অনিয়ম প্রমাণ হলে তাকে গ্রেপ্তার করার অনুরোধ করা হয় ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না ফয়েজ আহমেদ তোয়েব কিন্তু স্বীকার করে নিয়েছেন যে তাকে ছেড়ে দিতে অনুরোধ করা হয় কে ছেড়ে দিতে বলেছে সেটি উজ্জ্ব রয়েছে এবং কি সুন্দরভাবে এখানে বলা হলো যে তিনি নগদের কোনো কর্মকর্তাকে হেল্প করবেন না এই মুচলেকে দেওয়া হয় এটা কোনো মুচলেকা বোঝা যাচ্ছে কোথে কি হচ্ছে যে আতিক মুর্শিদের কথা বলছিলাম নাহিদ ইসলামের সাবেক পিএ বৈষম্য ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক সে নগদের কোনো কর্মকর্তা কর্মচারীও নন কিন্তু তিনি নগদের ছয় তলা নগদের যে ভবন সেই ভবনের ছয় করতেন। তিনি এখন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈবের সঙ্গী খুবই ঘনিষ্ঠ হয়ে কাজ করছেন নগদের পরিচালনা বোর্ডের সদস্য যখন পালিয়ে যায় তখন থেকেই আতিক মোরশেদ নগদের নগদের নিয়ন্ত্রণ অফিস করছে। কখনো কখনো বা সিইও প্রধান নির্বাহী কর্মকর্তা চেয়ারেও তিনি বসছেন বা বসেছেন এবং এর মধ্যে তার স্ত্রী জাকিয়া সুলতানা জুইকে নগদের বড় একটি পদে বসানো হয় ম্যানেজার কমপ্লাইন্স পদে তাকে বসানো হয়েছিল এবং অনেক নিকটাত্মীয়কে কে আতিক চাকরি দিয়েছেন নগদের যে সাম্প্রতিক বাক বদল আগের যে সিও ছিলেন তানভীর এ মসিক তানভীর এ গত আওয়ামী লীগ সরকারের সময় নগদ থেকে শত শত কোটি টাকা হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে তার সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডিপিএস ডেপুটি প্রেস সেক্রেটারি আশরাফুল আলম খোকনের নামও জড়িয়েছিল এবং তখন তানভীর এ ছিলেন সবশেষ অবস্থায় পাঁচ আগস্ট আগে পর্যন্ত দায়িত্বে আগস্টের পট পরিবর্তনের পর তান্ধিরে মিশুক পালিয়ে যায় পালিয়ে যাওয়ার পরও সে বিদেশ থেকে সবকিছু করছে আলম নামে একজনকে বসায় সাফায়ত আলমও বিদেশ বসে সবকিছু সবকিছু কলকাঠি নাড়ছে এবং তান্ভীর এ মিশুক তানভীর এ মিশুক এবং সাফয়েত আলম একই জায়গায় রয়েছে বিদেশে যেখানে তারা অবস্থান করছে একই সাথে তিনি জানা গেছে এবং এই সাফায় তালম নিয়োগপ্রাপ্ত হওয়ার পর থেকে নগদের নানান ধরনের তুল কালাম কাণ্ড ঘুরে যাচ্ছে উনিশ জন কর্মকর্তাকে এর মধ্যে বরখাস্ত করা হয়েছে নতুন অনেককে নিয়োগ দেওয়া হয়েছে এবং আগেই বলেছি পুরনো ডাটা তারা ধ্বংস করছে নষ্ট করছে নতুন নতুন ভাউচার তারা তৈরি করছে দুই বছর আড়াই বছর আগের ইভেন্ট আগে ইভেন্ট হয়েছে সেগুলোর নামে ভুয়া বিল করছে এইভাবে দেড়শো কোটি টাকা লোপাট করা হয়েছে গল্পটা বেশ মজা নিঃসন্দেহে তাই না সবাই মিলে ভাগে যোগে খাওয়া এখন বিষয় হচ্ছে পাঁচ আগস্টের পর থেকে সন্দেহজনক লেনদেনের পরিমাণ অনেক বেড়ে গেছে এটি বাংলাদেশ ব্যাংকের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইউ এটা গোয়েন্দা সংস্থা বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা রয়েছে আমরা জানি তারা ব্যাংকিং খাত খাত বা আর্থিক যে সংশ্লিষ্ট বা বিভিন্ন আর্থিক খাত সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন বা মাধ্যমে যে টাকা পয়সা সন্দেহজনক লেনদেন হয় হয় সেইগুলো তারা নিয়ন্ত্রণের দায়িত্বে রয়েছে অথবা তারা এগুলো নজরদারি করে সেই বিএফআই এর প্রতিবেদনে যেটি উঠে এসেছে সেটি হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের চেয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ চলতি অর্থ বছরে সন্দেহজনক লেনদেন হয়েছে সাতাশ হাজার হাজার একশো অর্থাৎ গত বছর হচ্ছে উনিশ শতাংশ বেশি দুই তেইশ চব্বিশ অর্থ বছরের সন্দেহজনক লেনদেন হয়েছিল সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশটি আর চলতি অর্থ অর্থ বছরে সন্দেহজনক লেনদেন হয়েছে সাতাশ হাজার একশো ত্রিশটি তো এই পরিমাণ যখন বাড়ছে এটি নিয়ে যখন সংবাদ সম্মেলন করা হলো গত মঙ্গলবার সেখানে বিএফআই প্রধান ছিলেন গোয়েন্দা প্রধান একই সঙ্গে ছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইস এ মনসুর সেখানে সাংবাদিকদের প্রশ্ন ছিল দুই হাজার তেইশ চব্বিশ অর্থ অর্থাৎ যখন আওয়ামী সরকার তখন যে প্রতিবেদনটা ছিল সেই প্রতিবেদন অনুযায়ী সন্দেহজনক লেনদেন যারা করেছেন সেখানে ডক্টর নাম ছিল সেই বিষয়টি সাংবাদিকরা জানতে চান জানতে চাওয়া হলে তখন গোয়েন্দা প্রধান বলছেন যে আমাদের প্রতিবেদনে অনেকের নাম উঠতে পারে আর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব তো তখন প্রধান উপদেষ্টা ছিলেন না তার নামও আসতে পারে এবং সাথে বলছেন তার মানে এই না যে সরকার প্রধান হলে তার নাম রাখা যাবে না সেটি হতেই পারে আমরা এমন কিছু ঘটলে কারণ নাম বাদ দিই না তো প্রশ্ন করা হয় তাহলে সেই প্রতিবেদন অনুযায়ী ডক্টর কোন অবস্থানে বা তার সম্পর্কে কি প্রতিবেদন ছিল বা কত টাকা সন্দেহজনক ভাবে লেনদেন হয়েছে তার উত্তরে তার উত্তরে আহ গোয়েন্দা প্রধান বললেন যে প্রধান কথাটা আমি মনে করি এখানে আপাতত না বললেই চলে কি মানে দাঁড়ালো তিনি বলছেন সবার নামে অন্তর্ভুক্ত হতে পারে আবার বলছেন যে প্রধান উপদেষ্টার বিষয়টি এখানে উল্লেখ না করাই ভালো তার মানে তিনি কিন্তু অস্বীকারও করেননি কিছু অর্থাৎ প্রধান উপদেষ্টার নাম ওই তালিকায় রয়েছে সন্দেহজনক লেনদেনের তালিকায় তাহলে কেন আমরা জানতে পারবো না এবং টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান শুক্রবারও একটি অনুষ্ঠানে বলেছেন তিনি উল্লেখ করেছেন পাঁচ আগস্টের পর থেকে সমান হারে আগের মতোই দখলবাজি চাঁদাবাজি অবৈধ টাকার লেনদেন ইত্যাদি ইত্যাদি চলছে নিশ্চয়ই আপনাদের মাথায় দুটি গল্পই ঢুকেছে জানিনা না ঢুকাতে পারলাম তো আর কিছু বলার নেই